নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কয়েকটি লাকি নাম্বার বলবো যেটি আগামীকাল কৌশিকী অমাবস্যার শুভ দিনে আপনারা যদি এই নাম্বারগুলো দেখে একটি বার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভাগ্য খুলে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বলছে কৌশিকী অমাবস্যার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শুভ দিন হতে চলেছে এবং এই দিন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে, সব কাজে তারা সাফল্য অর্জন করতে পারবে। এক কথায় সাফল্য তাদের হাতের মুঠোয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা তারার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা তারা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা, আর এই অমাবস্যাকে ঘিরে তারাপীঠে পালিত হয় বিশেষ পূজা, আর তারাপীঠে সেদিন বিশেষ তন্ত্র সাধনা হয়ে থাকে। আর এই বিশেষ পূজাপাঠ কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে হয়ে থাকে এবং দেবী তারার পুজো উপলক্ষে কথিত রয়েছে তন্ত্র সাধনার এই রাতকে তারারাত বলা হয়। বিশ্বাস করা হয় এই দিনে স্বর্গ নরক দুই দরজা খুলে যায় এবং সেই সঙ্গে ভাগ্যের সমর্থন পায় এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ফলে কৌশিকী অমাবস্যার তিথি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই তিথিতে ভাগ্য খুলে যাবে বৃশ্চিক রাশির। দেখুন বন্ধুরা, দেবী কালীকে বিভিন্ন রূপে পুজো করা হয়। হিন্দু শাস্ত্র মতে সামনেই রয়েছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, আগামীকাল সোমবার আবার শিবের আরাধনার দিন। আর এই দিনই 2024 সালের সোমবতী অমাবস্যা তথা কৌশিকী অমাবস্যা পালিত হতে চলেছে। কবে পালিত হচ্ছে এই কৌশিকী অমাবস্যা এবং তারিখ কত আপনাদেরকে জানিয়ে দেব একটি একটি করে পয়েন্ট, এবং আপনাদেরকে বলেও দেবো যে আপনাদের লাকি নাম্বার কোনটা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে এবছর কৌশিকী অমাবস্যা পালিত হচ্ছে আগামীকাল 2 সেপ্টেম্বর সোমবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে এদিন 16ই ভাদ্র ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে শুরু হচ্ছে পবিত্র এই তিথি এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত। আর এই শুভ যোগে আপনারা যদি একটি টিকিট কেটে ফেলতে পারেন এই নাম্বারগুলো দেখে আপনাদের ভাগ্য খুলে যাবে মা তারার আশীর্বাদে।
দেখুন, কৌশিকী অমাবস্যার রাতে আপনারা কিন্তু কি করবেন? দেখুন, আপনার সংসার থেকে অশুভ শক্তি দূর করতে, মা তারার আশীর্বাদ লাভ করতে আপনারা কি করবেন জানেন? এই কৌশিকী অমাবস্যার রাত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত বলে মনে করা হয়। বলা হয় যে এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে অশুভ শক্তি দূর হবে, শুভ শক্তির আবির্ভাব ঘটবে, সেই সঙ্গে আপনার সংসারে আর্থিক সংকট দূর হবে। জ্যোতিষশাস্ত্র বলছে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাই এই দিন উপবাস পালন করতে না পারলে খুবই কিন্তু ভালো হয় উপবাস পালন যদি আপনারা করতে পারেন। পুরোপুরি উপবাস রাখতে না পারলে নিরামিষ আহার গ্রহণ করুন এবং আগামীকাল কৌশিকী অমাবস্যায় সন্ধে বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে দুপাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হয়ে যাবে এবং শুভ শক্তির আবির্ভাব হবে আপনার সংসারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এবার আপনাদেরকে বলবো যে এই কোন সংখ্যার লটারি কাটলে আপনাদের ভাগ্য খুলে যাবে। দেখুন বন্ধুরা, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে বেশ কয়েকটি রাশির কিন্তু লাকি নাম্বার রয়েছে। যেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকারও একটি লাকি নাম্বার রয়েছে। আর সেই নাম্বারগুলো দেখে আপনারা যদি টিকিট কাটেন, যারা ভালোবাসেন তাদের কথা বলছি, কিন্তু যারা টিকিট কাটেন না তাদের কথাও আমি বলছি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আপনারা তো অনেক টাকাই খরচ করে ফেলেন, অল্প কিছু টাকা দিয়ে আপনারা একটু ট্রাই করে দেখুন। এই কৌশিকী অমাবস্যার শুভ তিথিতে আপনাদের ভাগ্য যদি খুলে যায় মা তারার আশীর্বাদে। তবে একটা কথা মাথায় রাখবেন, অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সে সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী লটারির লাকি নাম্বার কি এই কৌশিকী অমাবস্যার শুভ দিনে, যেটি কাটলে আপনার ভাগ্য খুলে যাবে। তবে দেখুন, আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, লটারি কিন্তু সবাই কাটে, সবার ভাগ্যে কিন্তু টাকা থাকে না। অর্থাৎ ভাগ্য যদি আপনার থাকে টাকা, তাহলে কেউ আটকাতে পারবে না। 100 জনের মধ্যে আপনার কিন্তু টাকা পড়বেই। তবে জ্যোতিষশাস্ত্র আনুমানিক একটি গণনার মাধ্যমে প্রতিদিনই একটি লাকি নাম্বার উঠে আসে, সেগুলোই আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বলবো যে আপনাদেরকে একটি কথা দেখুন, আপনারা যে নাম্বারটি দেখবেন আর আমি যে নাম্বারটি বলবো সেটি আপনারা দেখবেন যে প্রথমে আছে এবং শেষে আছে, তাহলেই টিকিটটি কাটবেন। তবে আপনারা দেখবেন যে আপনাদের কাছে যদি টাকা থাকে তাহলেই কাটবেন। আপনারা টাকা কারোর কাছ থেকে ধার করে নিয়ে টিকিট কাটার কিন্তু কোনো দরকার নেই, কারণ লটারি মানেই ভাগ্যের কিন্তু একটি ফটকা খেলা। অর্থাৎ আপনার ভাগ্যে টাকা নাও থাকতে পারে। অর্থাৎ এই ভিডিও দেখে আপনি টিকিট কাটলেই যে টাকা পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। ভাগ্য কিন্তু একটি লটারির খেলা, কারণ হচ্ছে ভাগ্য ভালো থাকলে আপনাকে গরিব থেকে ধনী করে দেবে, সেমনি ভাগ্য ভালো থাকলে আপনি লটারিতে টাকা পাবেনই পাবেন। দেখুন, এবার যে নাম্বারগুলো আপনাদেরকে বলবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য, সেগুলো মনোযোগ সহকারে শুনুন। দেখুন, বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 1, 7, 35, 21, 20, 10। 1, 7, 35, 20, 21, 10। নাম্বারগুলো আর একবার বলছি, মিলিয়ে নিন। 1, 7, 35, 21, 20, 10। এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য লাকি নাম্বার। এই নাম্বার দেখে আপনারা যদি কাটতে পারেন তাহলে ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।